আসসালামু আলাইকুম friends, welcome back. So viewers, এই ভিডিওর ভিতরে আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে ফেন্সি হোমা এবং রেসার হোমার মধ্যে পার্থক্য। আপনারা যারা এই বিষয়টা বুঝেন না, পার্থক্যটা যারা বুঝতে পারছেন না, তাদের জন্য আজকের এই ভিডিওটি আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব, জানানোর চেষ্টা করব যে ফেন্সি হোমা কোন ধরনের বা কোনগুলা, আর রেসিং পিজন কোনগুলা বা রেসার হোমা কোনগুলা। সো সম্পূর্ণ ভিডিওটা কন্টিনিউ করতে হবে, বিশেষ করে যারা নতুন রয়েছেন, নতুন ফেন্সিয়াররা যারা রয়েছেন তাদের জন্য ভিডিওটি খুবই গুরুত্বপূর্ণ। যারা পুরাতন তারা তো জানেন এবং বুঝেন। আমরা আমাদের এই চ্যানেলের মধ্যে দীর্ঘদিন ধরে রেসিং পিজন সম্পর্কে ভিডিও আপলোড করে আসছি ভিউয়ার্স। সো আমরা কিন্তু নতুন ফেন্সিয়ার যারা তাদেরকে কিন্তু তৈরি করেছি আলহামদুলিল্লাহ। অসংখ্য নতুন নতুন ফেন্সিয়ার আমাদের হাত থেকে তৈরি হয়েছে। গত কয়েকটি ভিডিওর মধ্যেও বিষয়টা নিয়ে আমি আলোচনা করেছি। সো একটি রেসিং পিজন রেসার হোমা আর একটা সাধারণ ফেন্সি হোমা, এটার মধ্যে পার্থক্য কি? প্রথম পর্যায়ে নতুন পর্যায়ে এই বিষয়টা আপনারা বুঝতে পারবেন না বা বুঝবেন না, আমি বললেও হয়তো বা আপনার বিষয়টা এভাবে বুঝতে পারবেন না। তো তারপরেও আমি আপনাদের বোঝানোর চেষ্টা করব। স্ক্রিনে যে নটা দেখতে পারতেছেন এটা হচ্ছে রেসার হোমা। সে অলরেডি 8টা রেসে অংশগ্রহণ করছে আলহামদুলিল্লাহ। 8টা রেসে অংশগ্রহণ করছে এবং 8টা রেসে তার পারফরমেন্স কিন্তু মাশাআল্লাহ চমৎকার পারফরমেন্স আলহামদুলিল্লাহ। তার ডিস্টেন্স ছিল 510 কিলোমিটার, 450 কিলোমিটার, 350 কিলোমিটার, 400 কিলোমিটার এরকম ডিস্টেন্স ছিল। সো একটা কবুতর 8টা রেসে অংশগ্রহণ করেছে, পার্টিসিপেট করছে এবং সেইখান থেকে সে বাসায় ব্যাক করছে এবং ভালো একটা রেজাল্ট, 20%-এর মধ্যে 10%-এর মধ্যে তার রেজাল্ট রয়েছে। এটা কিন্তু আসলে সাধারণ কোনো কথা নয়, এটা কিন্তু ব্যাপক আসলে গর্বের একটা বিষয় যে এরকম একটা কবুতর যার লফটে থাকবে বা লফটে থাকছে তার কিন্তু সাধারণতই ভালো লাগাটা কাজ করবে এবং অবশ্যই সেই ফেন্সিয়ারের সম্মান বা সেই ফেন্সিয়ারের আসলে মান উঁচু করবে একটা কবুতর। সো সেরকম একটা কবুতর আমার লফটে দেখতে পারতেছেন, এটা হচ্ছে রেড চেকার কালারটা, আর এর পিছনে লাইন রয়েছে ভ্যানলোন এবং আরও কয়েকটি লাইন রয়েছে। পেডিগ্রি দেখে আমি বলতে পারবো বিষয়টা আরও সুন্দরভাবে। সো এই কবুতরের বাচ্চা আমরা সেল করি আলহামদুলিল্লাহ সারা বাংলাদেশে। আমাদের কাছ থেকে মানুষ কবুতর নিয়ে কবুতর রেস করেন, টস হাসাড়ি করেন, কবুতর উড়ান ফ্লাই করান। সো এই কবুতরটা কিন্তু রেসার কবুতর ভিউয়ার্স, আপনারা দেখেন, এটা আপনারা বুঝতে পারছেন ভিউয়ার্স, এটা হচ্ছে রেসার কবুতর। ভালো করে দেখেন, ভালো করে আপনারা পর্যবেক্ষণ করেন। প্রচুর পরিমাণে আসলে নটা এগ্রেসিভ, প্রচুর পরিমাণে সে ডাকাডাকি করে, আসলে খুব রাগারাগি করে, তার পিঞ্জিরার পাশে আমাকে আসতেই দেয় না। সো যার কারণে এই সমস্যাটা হয়েছে। সো আমি আরও কিছু কবুতর দেখাই, তাহলে আপনারা বুঝতে পারবেন ইনশাআল্লাহ। হ্যাঁ, জাস্ট ঠোঁট দেখে, চোখ দেখে, বডি ফিটনেস দেখে আসলে বুঝতে পারবেন না, যার কারণে আমি আরও কিছু কবুতর দেখাইলে আপনারা বিষয়টা ক্লিয়ার হবেন। এইখানে একটা পেয়ার দেখতে পারতেছেন, এই পেয়ারটা আপনার নটা হচ্ছে চেকার, ব্ল্যাক চেকার বা ব্লু চেকার যেটাই বলেন, মাদিটা হচ্ছে রেড চেকার। মাদিটা কিন্তু 3টা রেসে অংশগ্রহণ করছে আলহামদুলিল্লাহ। তার পারফরমেন্স মাশাআল্লাহ চমৎকার পারফরমেন্স, এবং সে কিন্তু গোপালগঞ্জ ক্লাব থেকে 3টা রেস করছে। দেখেন, এই হচ্ছে মাদি, সে কিন্তু একটা রেসার কবুতর, সে রেস করছে বিধায় সে রেসার। হ্যাঁ, তো রেসার হোমা আর সাধারণ হোমার মধ্যে পার্থক্য আমি যদি আরও ক্লিয়ার করে বলি তাহলে আপনারা বুঝতে পারবেন। কিছু ফেন্সিয়ার রয়েছে যারা শুধুমাত্র তাদের লফটে এই কালারিং কিছু কবুতর রাখেন, দেখতে রেসার কবুতরের মতোই, কিন্তু সেই কবুতর দিয়ে রেস করা যাবে না, টসছাড়ি করা যাবে না, কারণ সেই কবুতরের পেডিগ্রি বা পিছনের জেনারেশন লাইন কোনো কিছু জানা নাই। এবং তাদের বডি ফিটনেস দেখলে, সেই সব কবুতরের বডি ফিটনেস দেখলেই, চোখের অবস্থা, নাকের অবস্থা, বডি ফিটনেস দেখলেই আপনি যদি কিছুদিন অরিজিনাল রেসিং পিজন দেখে থাকেন চ্যানেলে ভিডিওতে, আপনি বুঝতে পারবেন যে সেই কবুতরগুলো মূলত ফেন্সি হোমা। সো কিছু ফেন্সিয়ার রয়েছে যারা ফেন্সি হোমা তাদের লফটে রাখেন, বাচ্চাগুলো বিক্রি করে থাকেন 500, 1000, 1200 এরকম বিক্রি করে থাকেন। সো ওইগুলো হচ্ছে আপনার ফেন্সি হোমা, ওইগুলোতে কিন্তু রেস করা যাবে না, দেখতে চমৎকার হয়, কালারের দিক দিয়েও পারফেক্ট হয়, কিন্তু এই কবুতর দিয়ে আপনি রেস করতে পারবেন না। আর সাধারণত একটা রেসার কবুতর ভালো একটা মাদি কালেক্ট করতে গেলে আমাদের কিন্তু হাজার হাজার টাকা গুনতে হয়। একটা পেয়ার মেলাইতে গেলে আমাদের কিন্তু 15,000 20,000-এর উপরে কিন্তু যাইতে হয়, বুঝতে পারছেন? যারা রেস করে, যারা টস ছাড়াছাড়ি করে, যারা লাইন মেনটেন করছে, তাদের কাছে যখন আপনি কবুতর কিনতে যাবেন, আপনি কিন্তু ওই 1000 2000-এর মধ্যে বাচ্চা পাবেন না। যদি আপনাকে কেউ গিফট করে, আপনার ফ্রেন্ড যদি কম রাখে, আপনার বন্ধু যদি কম রাখে, আপনার বড় ভাই যদি কম রাখে, সে বিষয়টা ভিন্ন। কিন্তু ভালো একজন ফেন্সার কাছে যখন আপনি কবুতর কালেক্ট করতে যাবেন, সে আপনাকে ওই দামে কিন্তু কবুতর দিবে না। রেসিং পিজনের লাইনটা আপনারা কিভাবে বুঝবেন? কবুতর দেখে রেসিং পিজনের লাইন বোঝা যায় না, কবুতরের পেডিগ্রি দেখেই মূলত কবুতরের লাইন, কবুতরের জেনারেশন এটা বুঝতে হয় ভিউয়ার্স। সো দেখেন এগুলো কিন্তু রেসিং পিজন, দেখেন কোয়ালিটিটা দেখেন, তার এই যে গেট আপটা সেটা আপনি দেখেন, এটা একটা নর কবুতর, আপনি বুঝতে পারবেন। হ্যাঁ, তার ব্যালেন্স দেখেন, তার ঠোঁট দেখেন, তার ঠোঁটের যে শেপটা সেটা দেখেন। এই যে একটা মাদি কবুতর সে বসে আছে দেখেন তো। সো ওই ফেন্সি কবুতর দেখলে আপনি বুঝতে পারবেন যে কোনটা রেসার হোমা, কোনটা ফেন্সি হোমা। আমাদের ভিডিওগুলো কন্টিনিউ যখন আপনি দেখবেন তখন আপনার চোখ সে চিনে ফেলবে যে কোনটা রেসার আর কোনটা সাধারণ হোমা, আপনি দেখে তখন বুঝতে পারবেন। তো হঠাৎ করে আপনি একটা ভিডিও দেখলেন আর একটা ভিডিও দেখে আপনি সব জাজ করতে পারবেন না, এই বিষয়টা আমি আপনাদের জানিয়ে রাখলাম। এখানে কিছু বাচ্চা রয়েছে, বেবি রয়েছে, যে বাচ্চাগুলো সেল হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এক পেয়ার সবজি, এক পেয়ার মাক্সি, এখানে এক পেয়ার রেড সেকার রয়েছে, এই জোড়াটাও সেল হয়ে গিয়েছে, নিয়েছেন খালিদ ভাই, বাসা হচ্ছে খুলনা রূপসা, প্রবাসী ভাইয়া। তো তিনাকে একটা কবুতর গিফট করব। সো পরবর্তীতে তিনি যদি আরও এক জোড়া কবুতর আমার কাছ থেকে নেন, আরও একটা বাচ্চা তিনি গিফট পাবেন, কারণ এই বাচ্চাটার কোয়ালিটিটা তত একটা ভালো না এই বাচ্চার তুলনায়, বুঝতে পারছেন? যার কারণে এই বাচ্চাটা আপাতত দিব, এই যে এই বাচ্চাটা আপাতত দিব, এরপরে আরও একটা বাচ্চা দিব যদি তিনি আমার কাছে আরও এক পেয়ার নেন। সো এই অফারটা শুধুমাত্র ভাইয়ার জন্য, বুঝতে পারছেন? যাই হোক, এখানে আমাদের কিছু নতুন বাচ্চা, সেটাও আমি দেখাই দিই। এখানে আমাদের কিছু নতুন বাচ্চা রয়েছে, যেই রেড চেকার পেয়ারটা দেখতে পাচ্ছেন, চমৎকার রেড চেকার পেয়ারটা, দেখাই দিই, দেখেন চমৎকার রেড চেকার পেয়ারটা, দুইটাই আপনার সেম কালার। আর এখানে যে চেকার পেয়ারটা দেখতে পারতেছেন, এদের একটু গোটা হয়েছে আলহামদুলিল্লাহ, আমি ওষুধ লাগাই দিছি, সেরে যাচ্ছে আলহামদুলিল্লাহ। দেখেন কালারটা দেখেন, কোয়ালিটিটা দেখেন জাস্ট। এগুলো অরিজিনাল রেসিং পিজন। এই যে রেড চেকারের মাসে কিন্তু তিনটা রেস করছে, উপরে আমি দেখিয়েছি, এর আগে আপনারা দেখেছেন। এখানে যে আপনার চেকার দেখতে পারতেছেন জ্যানসেন লাইনের কবুতর, এইগুলোতে আপনি রেস করতে পারবেন, টসা সার্টি করতে পারবেন। কবুতরের কোয়ালিটি দেখলে আপনি বুঝতে পারবেন যে কোনটা রেসার আর কোনটা সাধারণ হোমা, কোনটা রেসিং হোমা আর কোনটি হচ্ছে ফেন্সি হোমা, এটা আপনি বুঝতে পারবেন। সো আমাদের ভিডিওগুলো কন্টিনিউ করবেন এবং এটা আমরা বুকে হাত দিয়ে বলতে পারি, আমি আপনাকে দিচ্ছি, আপনাদেরকে দিচ্ছি অরিজিনাল রেসিং পিজনটা আমরা বলতে পারি। এই সেক্টরে 8 বছর প্রায় হয়ে যাচ্ছে, 7 বছর অতিবাহিত তো হয়েই যাচ্ছে, 8 বছরের কাছাকাছি চলে যাচ্ছে, এতটা সময় আমরা এই সেক্টরে আছি আলহামদুলিল্লাহ। সো কোনটা রেসার হোমা কোনটা সাধারণ হোমা এগুলো আমরা বুঝি, দেখলেই বুঝতে পারি। অনেকে আপনারা রয়েছেন আমাদের হোয়াটসঅ্যাপের মধ্যে আপনারা নক দেন, বলেন যে ভাই এটা দেখেন তো এটা রেসার কিনা, এটা সাধারণ হোমা কিনা, এটা রেসার হোমা কিনা, এগুলো দেন। তো তাদের উদ্দেশ্য করে বলবো ভিউয়ার্স, প্রত্যেকটা ভিডিও, প্রত্যেকটা কমেন্ট বা প্রত্যেকটা আপনার যখন নক দেন, এই প্রত্যেকটা নকের যে উত্তর বা প্রত্যেকটা যে রিপ্লাই আমি দিব কমেন্টের, সেটা আসলে সম্ভব হয়ে ওঠে না। এটা স্বাভাবিক একটা বিষয়। অসংখ্য ফোন আসে, তাদের ফোনগুলো রিসিভ করতে পারি না। সো আপনার হোয়াটসঅ্যাপের মধ্যে আপনার নক করবেন। আর যারা কবুতরের ছবি পাঠান, দয়া করে অনুরোধ করতেছি, আপনারা এই কাজটা করবেন না ভিউয়ার্স, আপনারা এই কাজটা করবেন না। আপনি আমার কাছ থেকে বাচ্চা নেন, আমি আপনাকে গ্যারান্টি দিব রেসিং পিজনের, যেটা অরিজিনাল রেসিং পিজন, আপনি পেডিগ্রি পাবেন, পেডিগ্রি বাবা আমার পেডিগ্রি আমি দিব, এটা রেখে দিবেন। সো আশা করি বিষয়গুলো আপনারা ক্লিয়ার হয়েছেন ভিউয়ার্স। হ্যাঁ, সো সাধারণ হোমা যেগুলো, সেগুলো যারা নিয়মিত ফেন্সি হোমা লালন পালন, ফেন্সি কবুতর লালন পালন করে, তাদের ঘরে ফেন্সি হোমা থাকে, ওইগুলো রেসার হোমা না, কারণ অত টাকা দিয়ে তারা ওই কবুতরগুলো রাখবে না। একটা রেসিং পিজনের যে পেয়ার, সেটা 15,000 20,000 করে পড়ে যায়। আর যারা রেস করা কিছু কিছু কবুতর রয়েছে, দাম তো আরও বেশি হয়ে যায়। সো আশা করি বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন আপনারা। হ্যাঁ, এখানে একটা বাচ্চা, এই যে বাচ্চা ফুটছে, মা তার তাওয়া দিচ্ছে না। চেকার আলহামদুলিল্লাহ বাচ্চা কিছু লফটে হয়েছে। যার যে বাচ্চা পছন্দ, যে বাচ্চাটা নিতে চান সে বাচ্চা নিতে পারবেন আমাদের কাছ থেকে। কিছু রানিং পেয়ার রয়েছে, এই যে এটা হচ্ছে আপনার নর কবুতর, এটা নর, আর এটা হচ্ছে আপনার মাদি। যা নিতে চান নিতে পারবেন, হোয়াটসঅ্যাপ এবং ইমোতে আমাদের সঙ্গে কন্ট্যাক্ট করবেন ভিউয়ার্স। তো আশা করি আপনারা কিছুটা বুঝতে পারছেন। এরপর আমি বলবো যে জাস্ট আমি হয়তো বা বুঝাইতে পারিনি আপনাদেরকে, যারা নতুন, যারা পুরাতন তারা বুঝে গেছেন, কিন্তু যারা নতুন তারা হয়তো বা বুঝতে পারেননি ওইভাবে, বা আমি ওইভাবে বুঝাইতে পারিনি, এটা আমার ব্যর্থতা, আমি স্বীকার করছি ভিউয়ার্স। সো যাই হোক, কিন্তু আপনারা আমার ভিডিওগুলো দেখবেন। আমার লফটে যে কবুতরগুলো রয়েছে এগুলো রেসিং পিজন ভিউয়ার্স, এগুলো আমরা আমাদের বাংলাদেশের টপ লেভেলের কিছু ফেন্সের কাছ থেকে কবুতরগুলো কালেক্ট করছি। সো এগুলো অরিজিনাল রেসিং পিজন। সো আপনারা যখন আমাদের ভিডিওগুলো কন্টিনিউ দেখবেন তখন আপনারা বুঝতে পারবেন। আমাদের ভিডিও অরিজিনাল রেসিং পিজন দেখে দেখে আপনারা যখন অভ্যস্ত হয়ে যাবেন তখন সাধারণ একটা কবুতর নিয়ে আসলে আপনারা বুঝতে পারবেন যে এটা রেসিং পিজন না।
সো আশা করি আপনার বিষয়গুলো ক্লিয়ার হয়েছেন। আজকে এ পর্যন্ত, পরবর্তীতে আমি রেজন আপনার মধ্যখানে উপস্থিত হয়ে যাব আরেকটি ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।